What is up guys, welcome back to my YouTube channel, welcome to another video. তো আজকে কথা বলবো আমার এই Apache RTR 2V নিয়ে, এই বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে। বাংলাদেশে অ্যাক্সিডেন্ট সেগমেন্টের যতগুলো বাইক আছে টপ লিস্টের টপে থাকবে এই বাইকটা। কারণ হচ্ছে এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হয় 2013-14 সালের দিকে, অ্যান্ড এই বাইকটা খুবই পপুলার হয়ে যায় বাংলাদেশের মার্কেটে। 2017-18-র দিকে এই বাইকটা যে পরিমাণ পপুলার ছিল বাংলাদেশে বলার বাইরে, মানে যেরকম সেল হয়েছে ওরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, জিনিসটা যত চালানো হয় তত অ্যাক্সিডেন্ট হয়। তো বাংলাদেশে তখন এই বাইকটা ছিল বেশি, অ্যাক্সিডেন্ট হয়েছে বেশি, মানে এই বাইকটা একটা বদনাম হয়ে গেছে। এটা হচ্ছে এমন বদনাম হয়েছে, এটা পূর্বপুরুষ যারা আছে, এটা হচ্ছে V2, V3, 4V, এগুলার সবগুলোর একই বদনাম এই ব্রেকিং নিয়ে। ব্রেকিং খারাপ, বাট অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এইটা হচ্ছে টপে। এটা যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়েছে বাংলাদেশে, অন্য কোনো বাইক এত পরিমাণ অ্যাক্সিডেন্ট হয় নাই। তো আজকে সেই বিষয়ে কথা বলবো যে অ্যাক্সিডেন্টের জন্য কি একটা বাইকে দায়ী করা উচিত? একটা বাইক কি কখনো অ্যাক্সিডেন্টের জন্য দায়ী হয়? না, একটা বাইক কখনোই অ্যাক্সিডেন্টের কারণ হয় না। অ্যাক্সিডেন্ট কারণ হয় আপনি নিজে অথবা আপনার আশেপাশের মানুষজন, আশেপাশের জিনিসপত্র। যেমন ধরেন এই বাইকটা আমি স্লোলি রাইড করতেছি, আমি যতক্ষণ পর্যন্ত থ্রোটল না দেবো ততক্ষণ পর্যন্ত আর বাইকটা তো একা একাই তো আর 110, 120 উঠে যাবে না। অবশ্যই আমার পাওয়ারটা মেনটেন করে চালাইতে হবে। এখন হচ্ছে বাইক, আমি জানি যে বাইকের কন্ট্রোলিং ভালো না, বাইকের ব্রেক ভালো না, তারপরেও যদি আমি উল্টাপাল্টা রাস্তায় উল্টাপাল্টাভাবে চালাই, হাই স্পিডে চালাই, তখন তো অ্যাক্সিডেন্ট করবই। তো সেই ক্ষেত্রেও কিন্তু দোষটা আমার নিজের, বাইকের কোনো দোষ না। আর হচ্ছে এই বাইকের ব্রেক সিস্টেমটা একটু খারাপ, বাট মানুষ যেভাবে বাংলাদেশের মানুষ যেভাবে পচায় এই বাইকটাকে, ব্রেক না মানে এমনভাবে পচায় জানি বাইকের ব্রেকই নাই। বিষয়টা কিন্তু তেমন না। বাইক হচ্ছে এই সেগমেন্টে যত বাইক আছে তার মধ্যে হয়তো এটার ব্রেকটা একটু লুজ, ব্রেকটা একটু খারাপ, বাট এমন তো না যে ব্রেকই নাই। তো অনেক মানুষের অবজেকশন থাকে যে এই বাইকের যখনই ব্রেক ধরি সামনের চাকা পিছনের চাকা স্লিপ করে। আমার কাছে কখনো এই বাইক স্লিপ করে নাই, কারণ হচ্ছে ব্রেকিংয়ের একটা রেশিও থাকে। আপনার যখন বাইকটা 1-2 দিন কিছুদিন চালাবেন তখন হচ্ছে আপনার ব্রেকিংয়ের একটা রেশিও হাতে চলে আসবে যে কী পরিমাণ লিভারটা চাপ দিলে কী পরিমাণ ব্রেক হবে। অবশ্য এখন আর এইটার ব্রেক নিয়ে কোনো অভিযোগ নাই, কারণ এখন রিসেন্টলি যেগুলো বাইক লঞ্চ হয়েছে 2023-24-এর মডেল, সেগুলোর ভিতরে ABS আছে, ডুয়েল ডিস্ক আছে, সেগুলো মোটামুটি পারফরমেন্স ব্রেকিং ভালো। বাট এই যে আগের যে মডেলগুলো আছে এগুলোর হচ্ছে ব্রেকিংয়ের বদনাম। এটা হচ্ছে আমি যেটা চালাচ্ছি এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, পিছন ড্রাম ব্রেক। এবং এই বাইকটাকে অ্যাক্সিডেন্ট যে অতিরিক্ত হয় এই বাইকটা, তার জন্য মানুষ যেসব জিনিস দায় করে যে এই বাইকের চাকা চিকন, টায়ার চিকন, ওয়েট কম, হ্যান্ডেল বার ভালো না, আসলে কিন্তু তেমন না, কারণ এই বাইকের যে টায়ার পিছনে হচ্ছে 110, সামনে হচ্ছে 90, এর থেকেও কিন্তু চিকন চাকার বাইক বাংলাদেশে আছে। অ্যান্ড ওয়েটের কথা বলেন, এই বাইকটার ওয়েট হচ্ছে 137 কেজি, এর থেকেও কিন্তু হালকা বাইক বাংলাদেশে আছে, যেমন Suzuki Monotone R15 version 3 Indonesian যেটা, ওইগুলো কিন্তু এই বাইকের থেকে ওয়েটটা কম, because এটা হচ্ছে ট্যাঙ্কটা হচ্ছে স্টিলের, বাট ওইগুলো হচ্ছে পুরোটাই প্লাস্টিক। তো সেটা বড় কথা না, সেটা কথা হচ্ছে ওইগুলো কিন্তু এই বাইকের থেকে হালকা, এবং এই বাইকের যে টায়ার এর থেকে হচ্ছে কোন টায়ারের বাইক বাংলাদেশে আছে, তারপরেও কিন্তু অ্যাক্সিডেন্ট সেগমেন্টের টপে এই বাইকটা। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই বাইকটার যে ইঞ্জিন পাওয়ার, সেই হিসাবে এই বাইকের টায়ার, ব্রেকিং, ওয়েট কোনোটাই ঠিক না। হ্যাঁ, এর থেকে চিকন চাকারও বাইক বাংলাদেশে আছে, এর থেকে ওয়েট কমের বাইক বাংলাদেশে আছে, বাট ওইগুলো তো আর এইটার মতো পাওয়ারফুল না। এটার যেমন পাওয়ার, যেমন স্পিড, ওই হিসেবে যদি এটার ওয়েটটা আরেকটু বেশি থাকতো, টায়ারটা আরেকটু মোটা থাকতো, তাহলে হয়তো এটার পারফরমেন্সটা একটু ভালো পাওয়া যেত। বাট এই বাইকের স্পিড হিসেবে এই বাইকের হচ্ছে সব কিছুই হচ্ছে দুর্বল। এই দেখেন বাইকটা আমি মাত্র 50-60 এর মধ্যে চালাইতেছি, হ্যান্ডেলটা কি পরিমাণ ভাইব্রেট করতেছে আমি বুঝি না। যারা এগুলো এই বাইকগুলা 100 120 রাখে কীভাবে, এত পরিমাণ কাবাকাবি করলে কি বাইক রাখা যায়?